আজকে Bihar ও পশ্চিমবঙ্গের কিছু প্রথম সারির নেতার তুলনামূলক আলোচনা করা হবে। তো প্রথমেই যে নেতাগুলো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, mamata Banerjee CM আর nitish kumar Bihar এর সিএম। এদের যদি শিক্ষাগত যোগ্যতা দেখা যায়, mamata Banerjee M A করেছেন ইসলামিক হিস্ট্রিতে, বিএড এলএলবি, পশ্চিমবঙ্গে অবশ্য বিএড মাস্ট করতেই হবে, জানি না করেছেন কিনা, এটা আমি সার্চ করে পেলাম। আর ইনি বিএসসি ইঞ্জিনিয়ারিং করেছেন এনআইটি পাটনা থেকে, এটা অবশ্য ইসের ভুল হয়ে গেছে, যা হোক। তো নেক্সট ইতিবাচক দিক, ভালো দিক কী কী আছে আমরা জানি। পশ্চিমবঙ্গের জননেত্রী দিদি হিসেবে পরিচিত এবং জনপ্রিয় একটা ভাবমূর্তি আছে বিশাল সংখ্যক মানুষের কাছে। বিশাল লড়াকু মানসিকতা, যে কোনো বিষয় যেটা মনে করে তার বিরুদ্ধে গেছে সে একদম প্রখরভাবে তার বিরুদ্ধে লড়াই করে। আর যে সংগঠন পশ্চিমবঙ্গে, সে বিশাল একটা সংগঠন আছে তৃণমূলের। বিভিন্ন জনমোহিনী প্রকল্প শুরু করেছেন, যেরকম লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, এছাড়াও এগুলো উল্লেখযোগ্য দুটো, কিন্তু এছাড়াও অজস্র ছোটোখাটো প্রকল্প শুরু করেছেন। এদিকে nitish kumar Bihar এর মুখ্যমন্ত্রী, প্রশাসক হিসাবে শক্তিশালী ভাবমূর্তি সে আগে থেকে ছিল। আর সামাজিক সমীকরণ গঠনে দক্ষতা আছে অনেক বেশি, রাজনৈতিক টিকে থাকার অসাধারণ ক্ষমতা, এবং এই রাজনীতিতে টিকে থাকার যে অসাধারণ ক্ষমতার বাস্তব প্রয়োগ আমরা দেখতে পাই যে Bihar এর বিধানসভায় সে সংখ্যাগরিষ্ঠ আসন না পেয়েও এখনও কিন্তু দীর্ঘদিন ধরে মুখ্যমন্ত্রীর চেয়ারে আছেন। নেক্সট বিষয় যদি দেখতে চাই, নেতিবাচক দিক কী কী আছে। মমতার মমতার নেতিবাচক দিক হচ্ছে দলের অভ্যন্তরে দুর্নীতি ও সিন্ডিকেটের অভিযোগ আছে। এটা শুধু অভিযোগে নয়, মহা অভিযোগ। স্বৈরাচারী মনোভাব, হ্যাঁ সত্যি এটা বিশাল একটা খারাপ জিনিস, স্বৈরাচারী মনোভাব। কেউ যদি তার বিরুদ্ধে কোনো কিছু বলে তাহলে মোটেই সে সহ্য করে না, তার বিরুদ্ধে সে সম্ভব হলে ব্যবস্থা নেয়। সমালোচনার প্রতি অসহিষ্ণু এবং সে সমালোচনা সত্যি সহ্য করতে পারে না। তোষণ রাজনীতির অভিযোগ, যদিও এই বিষয়টার সাথে আমি একমত নই, তথাপি এটা পশ্চিমবঙ্গের সমাজে প্রচলিত। আর Bihar এর সিএমের নেতিবাচক দিক কী কী? ঘন ঘন জোট বদলের বিশ্বাসযোগ্যতার সংকট দেখা যায়, বারে বারে জোট বদল করেছে, এই জন্য তার ডাকনাম পল্টুরাম পড়ে গেছে। ব্যক্তিগত কারিশমা হ্রাস পেয়েছে বারে বারে যেহেতু জোট বদল করে, তার জন্য প্রথম দিককার প্রথম দিকের মতো অতটা আর ক্যারিশমা নেই। আদর্শগত অবস্থানের অভাব, হ্যাঁ একটা সুনির্দিষ্ট যে আদর্শ থাকবে এই লক্ষ্যে এগোবো, এটা এরকম কোনো আদর্শ নেই, বরঞ্চ এর চেয়ারে টিকে থাকাই প্রধান লক্ষ্য। যদিও mamata Banerjeeরও সেম, যে চেয়ারে টিকে থাকা প্রধান লক্ষ্য এবং একটা নির্দিষ্ট আদর্শের ভিত্তিতে দলটা চলবে, এরকম কিন্তু চলে না। তাছাড়া mamata Banerjeeর একদম বড় বড় দুটো নেতিবাচক দিক হচ্ছে corruption high and in every field. প্রত্যেকটা ক্ষেত্রেই করাপশনে একদম পশ্চিমবঙ্গে ডুবে গেছে। এটা শুধু পশ্চিমবঙ্গে নয়, Bihar এও প্রচণ্ড পরিমাণে করাপশন বর্তমানে। নিয়োগ প্রায় বন্ধ, কিছু ক্ষেত্র বাদে বেশিরভাগ ক্ষেত্রে নিয়োগ অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে বন্ধ। এক একটা নিয়োগ দশ বছর, আট বছর, সাত বছর ধরে বন্ধ আছে। শুধু তাই নয়, পুরনো যেগুলো নিয়োগ হয়েছিল সেগুলো দুটো একটা বাতিল হয়ে গেছে। তো এটা খুব একটা বাজে বিষয়। তো যদি কম্পিটিশন করা যায় তাহলে জনসংযোগের দিক থেকে বলতে গেলে সিএম mamata Banerjee এগিয়ে থাকবে। আর যদি রাজ্যের ইনফ্রাস্ট্রাকচার উন্নতির কথা বলা যায় তাহলে nitish kumar এগিয়ে থাকবে।
এবং অল ওভার যদি বলতে হয় আমি নীতিশ কুমারকেই এগিয়ে রাখবো। যদিও বর্তমানে যদি ভোট হয়, যেরকম বিহারে এখন ভোট আসছে, তো নীতিশ কুমারের হেরে যাওয়ার সম্ভাবনা প্রবল বেশি এবং আগামী লোক বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জির জিতে যাওয়ার সম্ভাবনা প্রচণ্ড পরিমাণে বেশি। তবুও আমি নীতিশ কুমারকে এগিয়ে রাখবো। এর কারণ হচ্ছে যে বিহারে যে তুখোর তুখোর রাজনীতিবিদের উদ্ভব হয়েছে, বেঙ্গলে কিন্তু সেরকম তুখোর রাজনীতিবিদ জন্ম নেয়নি। নেক্সট যে লিডারদের কম্পিটিশন হবে, তেজস্বী যাদব বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছেলে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার বর্তমান মুখ্যমন্ত্রীর ভাইপো, বয়স পঁয়ত্রিশ সাঁইত্রিশ বছর কাছাকাছি আছে এবং দুইজনারই নিজ নিজ রাজ্যে ভালো ধরনের দাপট আছে। তো যোগ্যতা যদি দেখা যায়, তেজস্বী যাদব নবম শ্রেণী পর্যন্ত স্কুল ছুট, নবম শ্রেণী পাস করেনি, এই জন্য প্রচণ্ড ট্রোলেরও শিকার হতে হয় একে। আর অভিষেক ব্যানার্জি বিবিএ এমবিএ করেছেন আইআইপিএম থেকে। আগে কী করতেন না, পেশাদার পেশাদার ক্রিকেটার ছিলেন, আইপিএলে খেলেছেন, দিল্লি ডেয়ারডেভিলসে অ্যাকচুয়ালি ইনি খেলেছেন কয়েক বছর, তবে মাঠে কোনোদিন নামেননি, স্টাফ বেঞ্চে থাকতেন আর এ পারিবারিক ব্যবস্থার সাথে যুক্ত ছিলেন। ওকে, নেক্সট বিষয় দেখা যাক। নেক্সট হচ্ছে ভালো কী কাজ করেছেন, ইতিবাচক দিক কী কী। ইনি দশ লক্ষ চাকরির প্রতিশ্রুতি দিয়েছেন এবং যতদিন পর্যন্ত উপমুখ্যমন্ত্রী ছিলেন বেশ ভালোই কিন্তু অ্যাক্টিভ কাজ করেছিলেন আর এর নিজ কেন্দ্রে ভালো ধরনের উন্নয়ন করেছেন। আচ্ছা, জাতিগত জনগণনা যে হবে আগামীতে তার জন্য বিশাল অবদান আছে এনার। আর অভিষেক ব্যানার্জি তৃণমূল নব তৃণমূলে নবজোয়ার দলের প্রধান দলের কর্মসূচি, তৃণমূলে নবজোয়ার দলের কর্মসূচি, জানি না কতটা নবজোয়ার ঘটিয়ে ঘটিয়েছেন। যাই হোক, স্বাস্থ্যমন্ত্রী হিসাবে হাসপাতালে উন্নতি, যতদিন ধরে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন ভালো ধরনের উন্নতি করেছেন। আর অভিষেক ব্যানার্জি দলের নির্বাচনী কৌশল ঠিক করেন। অভিষেক ব্যানার্জির কাজগুলো অ্যাকচুয়ালি দলের উপর ডিপেন্ড করে বেশি, আর তেজস্বী যাদবের কাজগুলো অ্যাকচুয়ালি সমাজের উপকার জনক বেশি। যাই হোক, নেক্সট বিষয় হচ্ছে অভিযোগ কী কী আছে, নেতিবাচক দিক কী কী। বলছে জমির বিনিময়ে চাকরি দুর্নীতি, জঙ্গল রাজের উত্তরাধিকার, মানে এর বাবার যে টাইমকাল ছিল সেটাকে অনেকে জঙ্গল রাজ বলে অভিহিত করেন, তারই উত্তরাধিকারী তার জন্য এটা একটা খারাপ দিক। আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তি মামলা, মানে যতটা আয় তার থেকে অনেক বেশি সম্পত্তি আছে এরকম অভিযোগ আছে অ্যাকচুয়ালি। যদিও একটা ইন্টারভিউতে তার জবাব তিনি দিয়েছেন, কিন্তু অভিযোগ আছে। যাই হোক, অভিষেক ব্যানার্জি কি কয়লা ও গরু পাচার মামলাতে যুক্ত, মানে এরকম অভিযোগ আছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে নাম জড়ানো এবং পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগ দুর্নীতি একটা বিশাল বড় ধরনের দুর্নীতি, যেটা লক্ষ লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যৎ আশা আকাঙ্ক্ষাকে একদম নষ্ট করে দিয়েছে। পরিবারতন্ত্রের অভিযোগ আছে, ভাইপো হিসাবে একে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এরকম অভিযোগ আছে। অভিযোগ তো আছে, কিন্তু এটা বাস্তব অবশ্য। তো যা হোক, দুজনকে যদি কম্পিটিশন করা যায় তাহলে আমি যে কেউ অবশ্য এগিয়ে রাখবে তেজস্বী যাদবকে। নেক্সট কম্প্যারিজন কানাইয়া কুমার বনাম শতরূপ ঘোষ এবং মীনাক্ষী মুখোপাধ্যায়। শতরূপ ঘোষ পিএইচডি করেছেন আফ্রিকান স্টাডিজে জেএনইউ থেকে, আর এনারা দুজনেই এম এ করেছেন রাষ্ট্রবিজ্ঞানে। তিনজনেই অবশ্য আগে সিপিএমের সাথে যুক্ত ছিলেন, কিন্তু বর্তমানে কানাইয়া কুমার কংগ্রেসে যোগদান করেছেন। আগে কী করতেন? আগে জেএনইউতে কানাইয়া কুমার সিপিআই এর ছাত্র সংগঠনের সদস্য ছিল, আর এরা হোল টাইমার দলের কর্মী। ছাত্র সংগঠন এসএফআই এবং ডিওয়াইএফআই এর আগে নেতা নেত্রী ছিলেন এনারা, এবং বর্তমানে সে সিপিএমের সাথে যুক্ত। বর্তমান অবস্থানে সময়কালে অবস্থান কোথায়? জেএনইউ থেকে বিভিন্ন বিতর্ক সৃষ্টি হয় এবং সেখান থেকে ইনি পরিচিতি লাভ করেন। দু হাজার একুশ সালে কংগ্রেসে যোগ দেন। প্রায় আট বছর ধরে জাতীয় রাজনীতিতে প্রাসঙ্গিক। আর ইনারাও প্রায় এক দশকের বেশি সময় ধরে রাজনীতিতে সক্রিয় আছে। বিগত তিন চার বছরে দু হাজার একুশ সালের নির্বাচনের পর দলের প্রধান তরুণ মুখ হিসাবে পরিচিত দুজনেই, মীনাক্ষী মুখার্জি আর শতরূপ ঘোষ। নেক্সট, রাজনৈতিক উৎস আদর্শ। প্রত্যেকে এরা প্রথমে কানাইয়া কুমারও উৎস কট্টর বামপন্থী সিপিআই ছিলেন, এরাও ছিলেন আগে। এরা দুজন বর্তমানে সিপিআইএমে আছেন। আর এনার যে রাজনৈতিক আদর্শ সেটা এখন আদর্শগতভাবে একটু নমনীয়, এরা একটু বেশি কঠোর, এবং তিনি বর্তমানে কংগ্রেসে যোগদান করেছেন। নেক্সট যে বিষয়, ইতিবাচক দিক কি না, কানাইয়া কুমারকে প্রায় ভারতবর্ষের বিশেষ করে হিন্দি বলয় যেটা উত্তর ভারত খুব ভালো করে চেনে এবং এর অসাধারণ বাগ্মিতা, যে কোনো প্রশ্নের উত্তর খুব একদম লজিক্যালি দেয়। জাতীয় স্তরে পরিচিতি অনেক বেশি, আর মিডিয়া ম্যানেজমেন্ট, মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াকে ব্যবহারে অত্যন্ত দক্ষ। এরাও তীব্র আক্রমণাত্মক শৈলী, বিশেষত টিভি বিতর্কে শতরূপ এখন খুব ভাইরাল, আর মীনাক্ষী মুখার্জি অত্যন্ত প্রভাবশালী এরা জনসভায়। সাংগঠনিক শৃঙ্খলা কি, দলের প্রতি একনিষ্ঠা এবং তৃণমূল স্তরের সংগ্রামের ভাবমূর্তি আছে। বিশ্বাসযোগ্যতা কি, দল <clears throat> বিশ্বাসযোগ্যতা কীরকম না, আদর্শের প্রশ্নে অবিচল থাকায় সমর্থকদের কাছে বিশ্বাসযোগ্য, কারণ দীর্ঘদিন ধরে একটা পার্টিতে আছে এবং সেরকম দল বদলের কোনো প্রসঙ্গ কিংবা অভিযোগ এদের বিরুদ্ধে নেই, তার জন্য এরা বেশ বিশ্বাসযোগ্য অ্যাকচুয়ালি দলের মুখ হিসাবে। নেতিবাচক দিক কী কী? বিতর্কিত অতীত, টুকরো টুকরো গ্যাংয়ের মতো তকমা এখন তার ভাবমূর্তিকে প্রভাবিত করে, কিছুটা প্রভাবিত করে, কিন্তু টুকরো টুকরো গ্যাং এটা দেশবাসী এখন বেশিরভাগ ক্ষেত্রে জেনে গেছে যে একটা ভাওতা জিনিস ছিল। দল বদল করেছেন, সিপিএম ছেড়ে কংগ্রেসে যুক্ত হয়েছেন এবং তার জন্য একটা সুবিধাবাদী তকমা তো পেয়ে যাবেই। নির্বাচনী ব্যর্থতা কীরকম? অত্যন্ত জনপ্রিয় হলেও এ কিন্তু কোনো নির্বাচনে এখনও জয়লাভ করেনি। আর ইনাদের নেতিবাচক দিক হচ্ছে সীমিত প্রভাব, মানে প্রচণ্ড বাগ্মী এবং অনেকে এদেরকে সাপোর্ট করলেও প্রভাব সীমিত, শুধুমাত্র পশ্চিমবঙ্গে এক। আর দুই নম্বর হচ্ছে বামপ বামপন্থী আদর্শে যারা বিশ্বাসী কেবল তাদের কাছে এরা প্রিয়। দলের দুর্বলতা আছে, সিপিআইএম ক্ষমতা থেকে চলে যাওয়ার পর এত বেশি পরিমাণে ভেঙে গেছে যে কিছু তরুণ তুর্কি দলে আসার পরেও কিন্তু হাল ধরতে খুব একটা পারছে না। আদর্শগত কঠোরতা, এই যে সিপিএম সিপিএমে অনেক লোক আগেকার যে লিডারগুলো ছিল, বর্তমানেও যারা সিপিএম করে, তারা অ্যাকচুয়ালি আদর্শগত দিক থেকে বামপন্থী আদর্শকে প্রচণ্ড কঠোরভাবে পালন করে এবং প্রবল যুক্তিশীল হয়। এই জন্য যারা মধ্যপন্থা কিংবা একটু নমনীয় মাইন্ডেড, তারা খুব একটা এদেরকে উদার মনে সাপোর্ট করতে পারে না। তো সব দিক থেকে যদি বিচার করা যায় তাহলে আমি যদিও প্রত্যেকে এরা ভালো লিডার, খারাপ নয়, তবুও যদি জাতীয় পরিচিতি বলতে হয় যদি সমাজে প্রভাব বলতে হয় তাহলে কিন্তু কানাইয়া কুমার অনেকটাই এগিয়ে থাকবেন। এরাও ভালো লিডার, কিন্তু একটা নির্দিষ্ট পরিসরে। কানাইয়া কুমার জাতীয় স্তরে এবং তার ভবিষ্যৎ ফিউচার জাতীয় রাজনীতিতে প্রবল উজ্জ্বলতার একটা সম্ভাবনা আছে। তো এখানেও বাংলার তুলনায় কিন্তু Bihar জিতে যাচ্ছে। নেক্সট যে কম্পিটিশন সেটা হচ্ছে প্রশান্ত কিশোর Bihar বনাম নৌশাদ সিদ্দিকী পশ্চিমবঙ্গ। দেখে নেওয়া যাক এদের কী কী শিক্ষাগত যোগ্যতা আছে, খারাপ এবং ভালো দিক। বয়স দেখা যাচ্ছে প্রশান্ত কিশোরের মোটামুটি সাতচল্লিশ বছর আর এনার একত্রিশ বছর, মানে খুব কম বয়স অ্যাকচুয়ালি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর করেছেন পাবলিক হেলথে, আর ইনিও এম এ করেছেন থিওলজিতে, পিএইচডিও করেছেন, বাবা ভালো। নেক্সট হচ্ছে আগে কী করতেন? আগে ছাত্র নেতা ছিলেন জেএনইউ এর, ছাত্র সংসদের সভাপতিও ছিলেন, বাহ, তার মানে অনেকদিন আগে থেকে অ্যাকচুয়ালি রাজনীতিতে জড়িত। আর ইনিও ছাত্র নেতা ছিলেন ছাত্র পরিষদের, মানে কংগ্রেসের অ্যাকচুয়ালি কলেজ লাইফে। নেক্সট হচ্ছে উল্লেখযোগ্য ভালো কাজ কি, জনসুরজ পদযাত্রা করেছেন, Bihar-এর ব্যবস্থার পরিবর্তন নিয়ে সচেতনতা, এবং এর ইন্টারভিউগুলো দেখে বোঝা যায় যে খুব সচেতন অ্যাকচুয়ালি Bihar নিয়ে তিনি। আর সফল নির্বাচনী পলিটিশিয়ান, আগে যাকে যাকে তিনি সাপোর্ট করেছেন এবং যার হয়ে কাজ করেছেন তাকে কিন্তু জিতিয়ে দিয়েছেন। নৌশাদ সিদ্দিকী কি, বিধানসভায় একমাত্র বিরোধী কণ্ঠ আইএসএফের, সিপিএম এবং আইএসএফ মিলে শুধুমাত্র একটাই সিট জিতেছেন, আর সেটা হচ্ছে নৌশাদ সিদ্দিকী ভাঙড়ে। সংখ্যালঘু ও বঞ্চিতদের সমস্যা তুলে ধরা, এই জিনিসটা খুব বেশি করে ইনি করেন। সমাজে যারা পিছিয়ে পড়া সংখ্যালঘু এবং দলিত দুর্বলদের কথা কিন্তু ইনি খুব জোরের সাথে বলেন। ভাঙড়ের সমস্যা নিয়ে সোচ্চার সবসময়। যারা যারা এদের বিভিন্ন ইন্টারভিউ দেখেন, যদিও নৌশাদ সিদ্দিকীর খুব বেশি ইন্টারভিউ নেই, ভাষণ আছে, আর ইনার বেশি ইন্টারভিউ আছে ভাষণের তুলনায়। যারা দেখেন তারা বুঝতে পারবেন কিংবা জানেন যে দুজনেই কিন্তু নিজ নিজ রাজ্যে ভালো ধরনের জনপ্রিয়। ইনার মেইন যে কাজের ধরন সেটা প্রতিবাদমূলক এবং কিছুটা ইমোশনাল এবং লজিক্যালও বটে। আর প্রশান্ত কিশোর প্রশান্ত কিশোর হচ্ছে যে এ আরও বেশি লজিক্যাল এবং উপদেষ্টা বিভিন্ন বিভিন্ন রাজ্যে বিভিন্ন নেতার হয়ে যখন কাজ করেছেন তখন এত বেশি পরিমাণে তার কাছে ইনফরমেশন এসেছে এবং এত বেশি পরিমাণে তিনি ওগুলো নিয়ে নাড়াঘাটা করেছেন যে এনার বিরুদ্ধে কোনো লিডারই কথা বলতে সাহস পান না। এবং এর কারণ হচ্ছে প্রত্যেকটা নেতার প্রত্যেক নেতার খারাপ কাজ, কী কী উইক পয়েন্ট আছে সমস্ত কিছু ইনি জানেন এবং যখন ইন্টারভিউ দেন প্রচণ্ড দাপটের সাথে ইন্টারভিউ দেন এবং যে সাংবাদিকরা হয় প্রশ্ন করতেও একে ভয় পান অ্যাকচুয়ালি। তো বর্তমান Bihar ভোটের প্রেক্ষিতে ইনি কিন্তু প্রচণ্ড, প্রশান্ত কিশোর প্রচণ্ডভাবে সক্রিয় একজন নেতা এবং আগামীতে ভালো কিছু হওয়ার এর সম্ভাবনা আছে। যেভাবে নতুন নতুন তরুণ জনগোষ্ঠীর প্রচুর পরিমাণে সাপোর্ট পাচ্ছেন, তো আগামী ভোটে না হলেও তারপরের ভোটে কিন্তু ভালো কিছু করার একটা প্রচণ্ড সম্ভাবনা আছে। সব দিক থেকে যদি বিবেচনা করা হয় দুইজনকে, তাহলে যদিও নওশাদ সিদ্দিকী প্রচণ্ড ভালো ধরনের একজন মানুষ এবং ইনার মতো ক্লিয়ার কথা খুব কম মানুষই বলেন, খুব কম লিডারই বলেন। আমি বলবো পুরো ইন্ডিয়ার মধ্যে ক্লিয়ার কথা বলার দিক থেকে নওশাদ সিদ্দিকী এক নম্বর। তথাপি আমি প্রভাব বিস্তারের দিকে লক্ষ্য রেখে প্রশান্ত কিশোরকে এগিয়ে রাখবো। যদিও নওশাদ সিদ্দিকী বর্তমানে এমএলএ আছেন, ইনি নন, কিন্তু তথাপি প্রশান্ত কিশোরকেই এগিয়ে রাখতে হবে। এখানেও কিন্তু লজিক্যালি যদি দেখতে চাই তাহলে প্রশান্ত কিশোর এগিয়ে থাকছেন, মানে অল ওভার বাংলার তুলনায় Bihar কিন্তু পলিটিক্যাল লিডারের দিক থেকে জিতে যাচ্ছে।